একাদশ শ্রেণীর পড়ুয়ারাই যেন শিক্ষক হয়ে উঠল ছোটদের কাছে। ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্র ইসরোর উদ্যোগে নর্থ ইস্টার্ন স্পেস অ্যাপ্লিকেশন সেন্টারের ব্যবস্থাপনায় শনিবার বানবোল হাই স্কুল মাঠে আয়োজন করা হয় এক অভিনব মহাকাশ বিজ্ঞান প্রদর্শনী কর্মসূচি। মেঘালয় থেকে আসা একটি বিশেষ মডেল বাসের মধ্যেই তৈরি করা হয়েছিল সম্পূর্ণ একটি মহাজাগতিক প্রদর্শনী ক্ষেত্র। এই কর্মসূচির সূচনা করেন বানবোল হাই স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক চন্দ্রনারায়ণ সাহা। উপস্থিত ছিলেন বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। এতদিন বই আর ইউটিউবের মধ্যে সীমাবদ্ধ ছিল ইসরো ও মহাকাশ বিজ্ঞানের জ্ঞান। এবার ইসরোর উদ্যোগে সরাসরি মডেলের মাধ্যমে চোখের সামনে মহাকাশ বিজ্ঞানের পাঠ নেওয়ার সুযোগ পেল পড়ুয়ারা। এই প্রদর্শনী কর্মসূচিতে বানবোল হাই স্কুল, বানবোল বালিকা ও প্রাথমিক বিদ্যালয় এবং বাজে দক্ষিণাল জুনিয়র হাই স্কুলের প্রায় পাঁচশো জন পড়ুয়া অংশ নেয়। মডেল বাসের ভেতরে সাজানো ছিল গ্রহ, উপগ্রহ, বিভিন্ন মহাকাশ অভিযানের রকেট ও স্যাটেলাইটের মডেল। বানবোল হাই স্কুলের একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরাই ছোটদের সামনে দাঁড়িয়ে হাতে কলমে মহাকাশ বিজ্ঞানের পাঠ দেন। উল্লেখ্য, চন্দ্রযান, মঙ্গলযান, চাঁদের পৃষ্ঠ, রকেট লঞ্চ প্যাড, বায়ুমণ্ডল এবং স্যাটেলাইট কিভাবে মহাকাশ থেকে ভূমিকম্প, ঘূর্ণিঝড়, বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগের আগাম বার্তা দেয়, সেই সব বিষয় জানতে পেরে খুশিতে ভরে ওঠে পড়ুয়ারা। বিজ্ঞানকে এইভাবে কাছে পেয়ে মহাকাশ নিয়ে আগ্রহ আরও বেড়েছে বলে মত শিক্ষক ও শিক্ষার্থীদের। এই বিষয়ে অষ্টম শ্রেণীর পড়ুয়া আকাশ বর্মন কি বলছেন শুনব।
আকাশ বর্মন।
কোন ক্লাসে পড়ো?
এই যে।
এই গাড়িটা কি কর- কি এসছে গাড়িটাতে, কি দেখলা?
গাড়িটাতে পৃথিবীতে যা কিছু হচ্ছে, উপরে যা কিছু হচ্ছে সব দেখাচ্ছে স্যাটেলাইটের মাধ্যমে।
সেগুলো এখানে দেখাচ্ছে?
হ্যাঁ।
কেমন লাগলো?
ভালো লাগলো দেখতে।
এতদিন কেমন করে দেখতা?
ও অতদিন আমি দেখিনি, অতদিন মোবাইলে দেখছি।
মোবাইলে আর বইয়ে পড়েছো?
হ্যাঁ।
আচ্ছা, সামনাসামনি দেখলা?
হ্যাঁ।
ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগলো দেখে।
আর দিদিগুলো কি শেখাচ্ছে?
হ্যাঁ, দিদি দাদাগুলো ভালো করে বুঝালো।
তুমি কোন স্কুলের ছাত্র?
আমি বানবোল হাই স্কুলের ছাত্র।
পাশাপাশি একাদশের পড়ুয়া মন্দিরা বর্মন কি বলছেন শোনাবো।
মন্দিরা বর্মন, আমি বানমল হাই স্কুলের এক এলিভেন ইলেভেনের ছাত্রী। আমাদের এখানে ইসরো থেকে একটি মডেল বাস এসেছে এবং আমরা এখানে হচ্ছে আমাদের ছোট ছোট ভাই বোন, আশেপাশে স্কুলের ছোট ছোট বাচ্চাদের আমরা হচ্ছে ওদের হচ্ছে জানাচ্ছি কিভাবে আমাদের হলো স্যাটেলাইট, আমাদের মহাকাশযান কিভাবে এখানে এসে মানে কিভাবে আকাশে যাচ্ছে, কিভাবে পৌঁছচ্ছে, সেখানে গিয়ে কি করছে, আমরা সেগুলো তাদের জানাতে পারছি। এবং এখানে এই বাসটা এসেছে এবং আমি খুবই আনন্দিত যে এটাতে আমি একজন মানে পার্টিসিপেট হিসেবে রয়েছি।
আর এরকম অভিজ্ঞতা আগে ছিল?
না, এরকম অভিজ্ঞতা কখনো হয়নি। আমি সাধারণত বইয়ে পড়েছি যে এগুলো থেকে মানে আমরা জানতে পারি মহাকাশে কীভাবে কীভাবে গবেষণা হচ্ছে, কিন্তু এখন এটা সেটা চোখের সামনে দেখতে পাচ্ছি। এটার জন্য আমি খুবই মানে এক্সাইটেড।
আর ভাইদেরকে কি, ভাইরা কি বলছে, শিখলো?
হ্যাঁ, তারা বুঝতে পারছে, তাদেরকে বোঝাতে পারছি এবং নিজেরও অভিজ্ঞতা হচ্ছে, তাদেরকে হলো ভালো করে বোঝাতে পারছি যাতে তারা হলো আগামীকাল এসব নিয়ে কোনো না কোনো কিছু হলেও যাতে এই জায়গায় পৌঁছতে পারে।
তুমি কোন স্কুলের ছাত্র?
আমি বানবল হাই স্কুলের ছাত্রী।
সর্বোপরি ভারপ্রাপ্ত শিক্ষক চন্দ্র নারায়ণ সাহা কি বলছেন শুনে নেব।
মাস্টারমশাই, আজকে স্কুলে একটা প্রদর্শনীমূলক ভ্যান এসছে, যেখানে আহ, মহাকাশ সম্পর্কে পড়ুয়ারা জানতে পারে, কি বিষয়টা?
বিষয়টা হচ্ছে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো, তারা গোটা রাজ্যব্যাপী পশ্চিমবঙ্গে সহ এবং গোটা ভারতবর্ষে তারা চাইছে যে মহাকাশ গবেষণা ভারতবর্ষের যে সফলতা তার একটা প্রচার করতে, এবং সেই সুযোগটাকে আমরা কাজে লাগিয়েছি আমাদের ছাত্রছাত্রীদের জন্য। আমাদের শিক্ষক মানে ফিজিক্সের দুজন শিক্ষক মহাদেব রায়, পার্থপ্রতিম দাস সহ বাকি বিজ্ঞান বিভাগের সমস্ত শিক্ষক শিক্ষিকারা মিলে কিছু ছাত্রছাত্রী তৈরি করা হয়েছে ডেমনস্ট্রেটর হিসাবে। তারাই বিভিন্ন স্কুল থেকে আগত ছাত্রছাত্রীদেরকে তারা কিন্তু ডেমনস্ট্রেট করে বোঝাচ্ছে যে এই যে চন্দ্রযান কেমন করে হয়েছিল, সফলতা কী, ইসরো কেমন করে স্যাটেলাইটগুলো পাঠায় মহাকাশে, সেই স্যাটেলাইটগুলো কিভাবে আমাদের যে কমিউনিকেশন যোগাযোগ ব্যবস্থা তাদের মধ্যে যোগাযোগ রক্ষা করা, এই সমস্ত বিষয়টাকে আমরা বাচ্চাদের সামনে তুলে ধরা হয়েছে ইসরোর ভ্যানের মাধ্যমে। এবং তার সাথে সাথে যেটা হচ্ছে সেটা আমাদের এখানে তিনটে স্কুল এসছে পাশাপাশি, বাজে দক্ষিণাল জুনিয়র হাই স্কুল, বানবল মহিলাল বালিকা বিদ্যালয় এবং বানবল প্রাথমিক স্কুলের খুদেরা। তারা বেশ আনন্দ করে কিন্তু দেখছে, মজা করছে এবং এখান থেকে শিখে আগামী দিনে একটা বিজ্ঞানের প্রতি, মহাকাশ গবেষণার প্রতি যে আকর্ষণ সেটা তৈরি করার বাসনা থেকেই কিন্তু এই ধরনের একটা উদ্যোগ আমরা নিয়েছি।
আর
এখানে ক্লাস ইলেভেন এবং টুয়েলভের যারা ভলেন্টিয়ার রয়েছে তারাই কিন্তু ডেমনস্ট্রেট করে বোঝাচ্ছে, তারাই কিন্তু খুদেদেরকে বোঝাচ্ছে। এটা একটা বড় সাফল্য আমাদের যে, এবং সেটা মহাকাশ গবেষণা সংস্থা তারাই চেয়েছিল যে বড়রা ছোটদেরকে বোঝাক। তা আমরা আমাদের বাচ্চাদেরকে শিখিয়ে দিয়েছিলাম কি কি আছে না আছে, এবং তারপরে সেই বাচ্চারাই যারা ইলেভেন টুয়েলভে পড়ছে তারা কিন্তু জুনিয়র বাচ্চাদেরকে, বিভিন্ন স্কুল থেকে আসা ছেলে মেয়েদেরকে বুঝিয়ে দিচ্ছে যে এখানে কি কি আছে, কোনটা কিভাবে কাজ করে।
তবে ইসরোর এই প্রদর্শনী পড়ুয়াদের মধ্যে মহাকাশ বিজ্ঞান নিয়ে নতুন কৌতূহল ও স্বপ্নের জন্ম দিল। হাতে কলমে শিক্ষার এই উদ্যোগ আগামী প্রজন্মের বিজ্ঞান মনস্কতা গড়ে তুলবে বলে আশাবাদী শিক্ষক। উত্তর দিনাজপুরের ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.